বাংলাদেশ ব্যাংক 5 ধরনের সেবা তাদের কাউন্টারের মাধ্যমে দেওয়া বন্ধ করে দিয়েছে। এর মধ্যে অন্যতম সঞ্চয়পত্র, প্রাইস বন্ড, এমনকি ছেঁড়া-ফাটা নোট পরিবর্তনের মতো সেবা। এর ফলে গ্রাহকের মধ্যে কিছুটা ভোগান্তি তৈরি হয়েছে, কিছুটা বিভ্রান্তির তৈরি হয়েছে। তারা ভাবছে তাহলে এই সেবাগুলো কোথা থেকে পাবে। দেখুন, বাংলাদেশ ব্যাংক কিন্তু দেশের 64টা জেলায় নেই, আর এই সেবাগুলো বাংলাদেশ ব্যাংকে দেওয়ারও কথা ছিল না। এখন বাংলাদেশ ব্যাংক এই সেবাগুলো বন্ধ করে দিয়েছে, তার মানে এই নয় এই সেবাগুলো একবারে বন্ধ হয়েছে। এই সেবাগুলো আরও গ্রাহকের কাছে সহজভাবে পৌঁছে দেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংক প্রজ্ঞাপন দিয়েছে এবং সেই পদক্ষেপ নিয়েছে। আজকে আমি কথা বলবো ছেঁড়া-ফাটা নোট পরিবর্তন নিয়ে। ছেঁড়া-ফাটা নোট পরিবর্তন নিয়ে অনেকে অনেক বিভ্রান্তির মধ্যে দিয়ে থাকেন, এমনকি ব্যাংকের যে কর্মকর্তারা, কর্মচারীরা এই কাজগুলো করেন তারাও নীতিমালার অভাবে বিভ্রান্তির মধ্যে থাকেন। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ব্যাংক একটা প্রজ্ঞাপনের মাধ্যমে জানিয়ে দিয়েছে কোন টাকাটা ব্যাংকের মাধ্যমে পরিবর্তন করা যাবে ইনস্ট্যান্টলি এবং কোন টাকাটা পরিবর্তন করার জন্য অপেক্ষা করতে হবে এবং কোন ধরনের টাকা আপনি একেবারেই পরিবর্তন করতে পারবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব কোন টাকা বা কোন ধরনের টাকা ব্যাংকে গেলে আপনি সাথে সাথেই শতভাগ টাকা ফেরত পেতে পারবেন। তো 5টা পয়েন্ট আছে, আমি ধীরে ধীরে সেই পয়েন্টগুলো আপনাদের সাথে আলোচনা করব, একবারে এক ভিডিওতে করব না, আপনাদের জানার সুবিধার্থে। আজকের ভিডিওতে আমি কথা বলবো আপনার টাকা যদি ছিঁড়ে যায় বা কোনো অংশ যদি ছিঁড়ে হারিয়ে যায়, তাহলে আপনি সেই টাকা, কোন ধরনের টাকা শতভাগ টাকা ব্যাংকে যাওয়ার সাথে সাথে ফেরত পাবেন। তো বন্ধুরা, প্রজ্ঞাপনের মাধ্যমে স্পষ্ট করে বলা হয়েছে, যদি আপনার টাকা ছিঁড়ে যায় অথবা কোনো অংশ যদি ছিঁড়ে হারিয়ে যায়, তাহলে যদি সেই টাকাতে 90% টাকা অবশিষ্ট থাকে, তাহলে আপনি সেই টাকাটা ব্যাংকে যাওয়ার সাথে সাথে পুরোপুরি ফেরত পাবেন। অর্থাৎ দেখুন, অনেক সময় এমন হয় যে আমাদের টাকা একটু ছিঁড়ে যায়, ছিঁড়ে সেই টাকার হদিস আর আমরা পাই না। হদিস না পাওয়ার ফলে আমরা সেই টাকা কোনো গ্রাহকের কাছে বা কোনো দোকানে বা কোনো প্রতিষ্ঠানে চালাতে পারি না। কোনো চিন্তা করতে হবে না, আপনি সরাসরি ব্যাংকের কাউন্টারে যাবেন, ব্যাংকের কাউন্টারের লোক, ব্যাংকের লোক, তারা সেই টাকাটা ভেরিফাই করবে যে সেখানে 90% টাকা অবশিষ্ট আছে কিনা। এবং ব্যাংকে আপনারা খেয়াল করে দেখবেন প্রত্যেকটা ব্যাংক নোটে দুইটা করে নাম্বার থাকে, মানে একটা নাম্বার দুই জায়গায় থাকে, তারা সেটাও ভেরিফাই করবে দুইটা নাম্বার সেম কিনা এবং সেই টাকাটা সঠিক টাকা কিনা, অর্থাৎ জাল টাকা না। যদি জাল টাকা হয় তাহলে তো কিছু ফেরত পাবেন না। তো যদি এমন হয় তাহলে ব্যাংক কর্মকর্তারা সেটি ভেরিফাই করার মাধ্যমে আপনাকে সাথে সাথে পুরো টাকাটা দিয়ে দিবে। এটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রথম টপিক। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ব্যাংকে গেলে আপনারা সাথে সাথে ছেঁড়া টাকার কত অংশ ফেরত পাবেন। এটা হলো প্রচলনযোগ্য টাকা। আমরা পরবর্তীতে আলোচনা করব এই যে ব্যাংকের আরও যে টাকাগুলো আছে, কোন ধরনের টাকা পেতে আপনাকে অপেক্ষা করতে হবে, কোন ধরনের টাকা একবারেই চলবে না, এইসব বিস্তারিত বিষয় নিয়ে। পরবর্তীতে আরেকটা ভিডিও আসবে, যদি জাল টাকা নিয়ে কোনো গ্রাহক ব্যাংকে যায় তাহলে ব্যাংক সেখানে কিভাবে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবে সেটি নিয়েও। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই সংক্রান্ত নতুন কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন।